আর তুমি মেয়েটাকে ফোন করো, ফোন করো এক্ষুনি, দেখো কি অবস্থায় রয়েছে। আমি ভাবতে পারছি না যে তুমি এতটাই রেসপন্সিবল।
তুমি চিন্তা করো না, ওখানে কোনো সমস্যা হবে না। আমি তোমাকে বলছি, আমাদের যে প্ল্যানটা আছে।
চুপ করো তো, একদম চুপ করো, এক্ষুনি ফোন করো, ফোন করো এক্ষুনি।
ওকে,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কি খবর?
সামনে রাহুল দত্ত নেশাগ্রস্ত অবস্থায় পড়ে আছে।
রিয়েলি?
হ্যাঁ, একদম চড়ানো স্বরে কথা বলছে, আর নড়াচড়ার অবস্থাতেও নেই।
আর আর তোমার পেপারসগুলো
হ্যাঁ হ্যাঁ, সব সই করে নিয়েছি।
আর ভালো করে ওখানে খুঁজে দেখো পাওয়ার ইন্ডাস্ট্রিজের কোনো কাগজ ওখানে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখে নিচ্ছি।
হ্যালো,
হ্যাঁ,
অনেকগুলোই কাগজ পেয়েছি।
ওগুলো নিয়ে তুমি চলে এসো।
ঠিক আছে। শুনছেন শুনছেন? পেঁচো মাতাল নড়তেও পারছে না, গলা অবধি মদ খেয়েছে। ঠিক আছে, আপনি এখন ভালো করে সুখ নিদ্রা যান আর অনেক সুন্দরী সুন্দরী মেয়েদের স্বপ্ন দেখুন।
Fantastic, great job done. তুই তো আসল কাজটা করে এসেছিস।
কি ও পেরেছে?
পেরেছে মানে দেখ দেখ দেখ, একেবারে সাইন করিয়ে অর্ডারটা নিয়ে এসেছে। এবার প্রিয়দর্শনী মুখার্জি আর আঁচল মুখার্জি কি করবে তোমরা আমি দেখবো। যাকে ওসব কথা ছাড়। শোন শোন মা, এবার কিন্তু আর দেরি নয়, একেবারে কাজে লেগে পড়। কাল থেকে একেবারে যুদ্ধ শুরু করে দে, একেবারে কাজে লেগে পড়। একটা কাজ কর, গ্রামে তোর মাকে ফোনটা ধর একটু, আমি একটু ফোনে কথা বলবো।
আপনি কথা বলবেন?
হ্যাঁ কথা বলবো, ধর ফোনটা।
আচ্ছা, আমি আগে পোশাকটা পাল্টে আসি।
আরে না না, পোশাক পাল্টাবার কোনো দরকার নেই।
আসলে আপনার সামনে এই পোশাকটা।
আরে দাঁত কিচ্ছু হবে না, তুই না আমার মেয়ের মতো। হুম, কি হয়েছে তাতে? যে সব কথা চাই, ফোনের লাইনটা ধর, আমি কথা বলবো।
আচ্ছা।
হ্যাঁ বল।
হ্যাঁ মা, আমার শ্বশুর মশাই তোমার সঙ্গে কথা বলবে।
কেন, কি হয়েছে এত রাতে?
আরে কথাটা বলো না, নিন কথা বল।
হ্যাঁ দে দে দে। হ্যালো, হ্যাঁ নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ বলছি যে কি হয়েছে, কি কোনো বিপদ আপদ হয়নি তো? মানে সব ঠিক আছে? শাড়ি ঠিক আছে তো? ও কি কোনো গন্ডগোল করেছে?
কিচ্ছু হয়নি, আপনার মেয়ে একটা বড়সড় দাও মেরেছে।
আগে?
হ্যাঁ, মানে একটা বড় অর্ডার পেয়েছে, বুঝতে পেরেছেন? আপনার মেয়ে একটা বড় অর্ডার পেয়েছে, এখন সবাই মিলে সেই শাড়িগুলো বানাতে হবে। শুনুন, এক কথা আপনাকে বলে রাখি, আপনাদের জমিনহাটায় যত লোক আছে সব লোক মিলে এবং শোলক সবাই মিলে কিন্তু সেই শাড়িগুলো বানিয়ে এবার সেই শাড়িগুলো সাপ্লাই করতে হবে। যদিও একটাই খারাপ লাগছে যে হয়তো এই কাজের মধ্যে আপনার বড় মেয়ে শাড়ি থাকবে না, থাকতে পারবে না বলতে পারেন। আসলে শাড়িটা এখন এই পার ইন্ডাস্ট্রির কর্ণধার হয়ে উঠেছে। যাকে বসে কথা থাক, আমি বলছি আপনাদেরকে, আপনারা বাজিটা মাত করে দেখান তো, একেবারে মাত করে দিন বাজিটা।
আমার আমার মেয়ে অর্ডার পেয়েছে?
হ্যাঁ পেয়েছে পেয়েছে, বিরাট বড় ক্লায়েন্ট, লক্ষ লক্ষ টাকার অর্ডার পেয়েছে। আমি আপনাকে বলছি,
হ্যাঁ, কি?
মানে মানে খুব বড় কাস্টমার, বুঝতে পেরেছেন? সারা পৃথিবীতে এই শাড়ি ছড়িয়ে পড়বে, বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ বুঝতে পেরেছি, সবই সবই ঈশ্বরের ইচ্ছে। আমার আমার ছোট মেয়েটাকে একটু ফোনটা দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই, এই নিন, ধরুন, কথা বলুন, নিন তো মা কথা বল।
Sholok, sholok,
মা তুমি কাঁদছো কেন?
তোর তোর শ্বশুর মশাই সুখবরটা দিলেন, কাঁদবো না? শোন, কাল থেকে কাল থেকে আমরা শাড়ি তৈরিতে লেগে যাবো, বুঝেছিস? যেমন করে হোক যেমন করে হোক, দরকার হলে আমি চড়া সুদে টাকা ধার করে শাড়ি বানাবো। আমি আমি থান সুতো সব কিনে আনবো, তুই একদম চিন্তা করিস না। এবার এবার সবাই দেখবে পারুল আবার সুত সুতো সব ধরবে, নকশা তুলবে। তুই তুই একদম ভাবিস না মা, একদম ভাবিস না। আমি আমি তোর সাথে আছি, আমি তোর সাথে আছি।
কিসের অর্ডার পেল? কে অর্ডার দিল? এত উচ্ছ্বাসিত কেন জামাইবাবু? কেসটা কি? বাজিয়ে দেখতে হচ্ছে।
হোয়াট? কি বলছো কি তুমি? অর্ডার?
হ্যাঁ, মোটা অঙ্কের অর্ডার, লাখ লাখ টাকার অর্ডার এসছে। ওরা ফোন করেছিল গ্রামে ওই শোলকের মাকে, কাল থেকে শাড়ি তৈরি করা শুরু করবে।
দাঁড়াও মামাজি, ব্যাপারটা একটু বুঝতে দাও। তুমি বলছো ওরা একটা অর্ডার পেয়েছে, বেশ বড় অর্ডার, মানে মোটা দাও বলতে চাইছো?
হ্যাঁ।
এবং সেই অর্ডারটা কে দিয়েছে তুমি জানো না?
না, আমি যাই না, কিন্তু এক মিনিট,
কি
একটা অদ্ভুত জিনিস দেখলাম,
কি অদ্ভুত জিনিস দেখলে?
অত্যন্ত মডার্ন ড্রেসে শোলক।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, শোলক পুরো খোলনলচে পাল্টে একেবারে নতুন মানুষ হয়ে গেছে। আর এমন মডার্ন ড্রেস পরেছে যে জামাইবাবুর সামনে ও লজ্জা পেয়ে গেছে ওই ড্রেসটা পরে।
ও মাই গড, তার মানে খেলাটা অনেক বড় একটা খেলা। শোলক শোলক অর্ডারটা নিয়ে এসেছে। আর সার্থক কি করছিল মামাজি?
সার্থক খুব খুশি ছিল, সঞ্জয় খুব খুশি ছিল, ইনফ্যাক্ট ওরা সবাই খুব খুশি ছিল। আর ওরা তো প্ল্যান করছে কাল থেকে ওরা শাড়ি বানানো শুরু করবে।
তার মানে সব কিছুর মূলে আছে ওই আদিত্য রাজ। আদিত্য নিশ্চয়ই কোনো স্কিম করছে। পল্লব, নজর রাখো, বুঝেছো?
হুম,
সারাক্ষণ শোলকের ওপর নজর রাখো, কোথায় যাচ্ছে, এই যে ও বেরোলো, ও এত রাত্রে বেরিয়ে কোথায় গেল, কার কাছে গেল, কি করলো, এই সব খবর চাই। এই যে ও কোথায় গেল, কার কাছ থেকে অর্ডার নিল, কে দিল ওকে এই অর্ডারটা?
বাট মম, তুমি কেন এত ভাবছো? কিসের জন্য এত ভয় পাচ্ছ?
ভয় পাচ্ছি তার কারণ একটাই আঁচল, আমাদের উল্টো দিকে যারা খেলছে না, তাদের মধ্যে একজন অভিজ্ঞ মানুষ রয়েছেন, তিনি আর কেউ নন, তোমার বাবা আদিত্য রাজ মুখার্জি। আর আদিত্য খুব ভালো করে জানে আমরা কি চাল দিতে পারি। সেই জন্যই তো আমি জানতে চাইছি কাকে কাকে হাত করলো ওরা, কার কাছ থেকে অর্ডারটা নিল, কার কে ওদের অর্ডারটা দিয়েছে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। এটা এটা আমাকে জানতেই হবে কে। এই পল্লব, পল্লব এখন একদম আঠার মতন ওদের পেছনে লেগে থাকবে, বুঝেছো? সমস্ত খবর আমার চাই, কে অর্ডার দিয়েছে, কে ওদের পাশে আছে, কে মদত দিচ্ছে, কে ওদের সঙ্গে আছে, কে এই কেটা কে, কার জন্য শোলক শোলক এই রাত্রির বেলা মডার্ন ড্রেসে বাড়ির বাইরে গেল কেন? কি এই এই একটা কাজ করো, একটা কাজ করো পল্লব, তুমি সিসিটিভি ফুটেজগুলো চেক করে আমাকে বলো তো।
আমি দেখেছি তো, এরকম একটা গাড়ি এসে দাঁড়ালো,
কি দেখলে?
গাড়ি? কি গাড়ি?
একটা ক্যাব, ওটা থেকে নামলো শোলক।
এক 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 মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। শোলক ক্যাব থেকে নামলো, অথচ শোলক ক্যাব বুক করতে পারে না। তার মানে পরিষ্কার যে বাড়ির কেউ ক্যাবটা বুক করে দিয়েছে। তার মানে বাড়ির সকলে আট ঘাট বেঁধে জলে নেমেছে। Very good, very good Anchal. বুঝতে পারছো, লড়াইটা এবার হবে প্রিয়দর্শিনী আঁচল ভার্সেস শোলক।
ম ফ্রন্টে যেও না, ফ্রন্টে যেও না মম, পেছন থেকে চাল দাও। ফ্রন্টে বরং শাড়িই থাকুক, শাড়ি শাড়ি আর শোলকের মধ্যেই যুদ্ধটা থাকুক, লড়াই চলুক। আমাদের শুধু আমাদের শুধু খোঁজ নিতে হবে অর্ডারটা কে দিল, ওই অর্ডারটা কে দিল। দাঁড়াও, কোথায় যাওয়া হচ্ছে?
আপনারা সারাদিন টো টো করে ঘুরে বেড়াচ্ছেন, কোনো শৃঙ্খলাই নেই পরিবারের। যখন খুশি আসছেন যাচ্ছেন, রাত্রেবেলা মদ খেয়েও বাড়ি ঢুকছেন। আর সেই আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কোথায় যাচ্ছি? না, আমি তো জানতাম না যে এই পরিবারের কেউ কোথাও বেরোতে গেলে কৈফিয়ত দিয়ে যেতে হয় বা জিজ্ঞেস করে যেতে হয়।
অত কথায় কাজ নেই। তোমায় আমি জানতে চেয়েছি তুমি কোথায় যাচ্ছ।
কাজ আছে,
কি কাজ? ফুটপাতে বসে শাড়ি বিক্রি করা?
ধরে নিন তাই।
বাড়ি শুদ্ধ লোককে তুমি ফুটপাতে বসে শাড়ি বিক্রির গল্পটা দিচ্ছ, দাও, কোনো আপত্তি নেই। কিন্তু তুমি কাল রাত্রিরে কোথায় গেছিলে?
মানে?
মানে তুমি কাল রাত্রিরে কোথায় গেছিলে? ওই মডার্ন ড্রেস পরে সেজে গুজে অত রাত্রিরে কোথায় গেছিলে?
কি হলো sholok, চুপ করে আছো কেন? উত্তর দাও।
আমি আপনার কথার উত্তর দিতে বাধ্য নই।
বাধ্য, বাধ্য, তুমি বাধ্য। আমি তোমাকে যা জিজ্ঞেস করবো তুমি উত্তর দিতে বাধ্য। আমি তোমার শাশুড়ি মা না, তাই যখন যা জিজ্ঞেস করবো তাই বলবে, কেমন? যাকে ছাড়ো সব কথা, আসল কথা এসো। তুমি কাল রাত্রির বেলা মডার্ন ড্রেস পরে কোথায় গেছিলে sholok? হ্যাঁ, আমি তো জাস্ট ভাবতেই পারি, আমি কল্পনাতেও আনতে পারিনি তুমি ওই রকম ড্রেস পরে। না দেখো, শাড়ির সঙ্গে তোমার তো একটা বিস্তর ফারাক রয়েছে কিন্তু এই ব্যাপারটাতে, সেটা কিন্তু আমাদের কোনো দোষ না। তোমাকে কখনো সেরকম দেখিয়ে নি। আর তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো এরকম শাড়ি টাড়ি পরে বউ টাইপ সেজেই তো থাকো না, অন্য কিছু তো পরো না। সেই তুমি মডার্ন ড্রেস পরে অত রাত্রিরে কোথায় গেছিলে? হ্যাঁ, গেছিলে যখন তখন তো কারোর সঙ্গে দেখা করতে গেছিলে, কার সঙ্গে বলো? তারপর আবার শুনলাম হাতে নাকি অনেক কাগজপত্র নিয়ে ফিরেছো। প্ল্যান প্ল্যান করছো বুঝি? তা কি প্ল্যান করছো sholok? ওই দেখো, চুপ করে থেকে কোনো তো লাভ নেই, উত্তর দাও, কি প্ল্যান করছো?
আমি কি করছি না করছি সেটার কৈফিয়ত আমি আপনাকে দেব না, দিতে বাধ্যও নই।
হুম হুম, বাধ্য, বাধ্য তুমি। শাশুড়ি মা হন উনি তোমার, তুমি কৈফিয়ত দিতে বাধ্য।
না, ও বাধ্য নয়, ও একেবারেই বাধ্য নয়। তোমাদের কৈফিয়ত দিতে ও একেবারেই বাধ্য নয়। ওকে তো এভাবে জোর করতে পারিস না তোরা। ও স্বাধীনভাবে ব্যবসা করছে। ও যদি ফুটপাতে বসে ব্যবসা করে, দু পয়সা রোজগার করে, সেটা তো খেটে উপার্জন করছে, আত্মসম্মানের সঙ্গে উপার্জন করছে। ও তো তোদের মতন পার্টিতে গিয়ে মদের গ্লাস হাতে নিয়ে ক্লায়েন্টকে খুশি করার জন্য বাড়ির বউকে এগিয়ে দিচ্ছে না।
মম, এসব কি বলছো তুমি?
যেটা ফ্যাক্ট আমি সেটাই বলছি। রাত্রিবেলা শাড়িকে এগিয়ে দিয়ে তোমরা যে নতুন বিজনেসের খেলাটা খেলছো সেটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত নোংরা।
Granny, now you are going too far. হ্যাঁ
এই একদম এসব কথা বলবে না, ভুলে যেও না আমি এখন এ বাড়ির মাথায় বসে আছি, বুঝতে পেরেছো? আর একটা কথা বললে কিন্তু আমি এ বাড়ি থেকে একদম বার করে দেবো।
গ্র্যানি,
হ্যাঁ, নিজের সীমার মধ্যে থাকো। sholok, যা, মাথা উঁচু করে বাঁচো, নিজের মতো করে ব্যবসা করো। এদের কাউকে কৈফিয়ত দেওয়ার কোনো দরকার নেই। এরা কে যে কৈফিয়ত দেবে? ও গেছে, বেশ করেছে। আর রাত্রিবেলাও যদি কোথাও বেরিয়ে গিয়ে থাকে, বেশ করেছে। ওর যা ইচ্ছে ও তাই করবে। ও যা করবে আত্মসম্মানের সঙ্গে করবে। ওর প্রতি আমার সে ভরসা আছে, ও বাড়ির নাম খারাপ করবে না, যেটা তোমরা করছো। এ বাড়ির মান মর্যাদা একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছো তোমরা। তোমরা শাড়িকে নিয়ে যে কুৎসিত খেলায় মেতে উঠেছো না, ছি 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 ছি।
আমার মাকে কি দিয়ে বশ করেছো?
ভালোবাসা, যত্ন, সহানুভূতি, এই বয়সে একজন দিদার যা চাই সবটা দিয়েছি। অবশ্য আপনারা সেটা বুঝবেন, আপনাদের খাতায় তো সেটা নেই। আপনাদের আছে শুধু টাকা, লাভ আর লোকসান।
কারোর না কারোর সাথে তো কানেকশন ওর আছে মম। ওর গলায় আমি এতটা আত্মবিশ্বাসের সুর পাচ্ছি, কিছু তো একটা খেলতে চেষ্টা করছে এই মেয়ে।
কি হয়েছে?
শাড়ি, শাড়ি তোমার বোন তোমার ব্যবসাটাকে পণ্ড করতে চাইছে।
মানে?
জানি না, জানি না মানেটা কি, আর সেই মানেটাই তো খোঁজার চেষ্টা করছি। তোমার বোন একটা খেলায় মেতেছে, বুঝেছো শাড়ি? একটা গেম খেলছে, আর সেই গেমটা তোমার এগেনস্টে খেলছে। আর ওর টার্গেট একটাই, পার ইন্ডাস্ট্রিকে জব্দ করা।
প্রশ্নটা হলো মম, পেছনে কে আছে? আদিত্যরাজ মুখার্জি ছাড়া কোন বড় খেলোয়াড় ওর পেছনে আছে, সেটাই হলো প্রশ্ন মম। কে সেই খেলোয়াড়টা?